হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি gaming arifvai আজকে তোমাদের কাছে একটা সিএস র্যাঙ্ক ম্যাচ নিয়ে আসলাম। আমাদের ওই পাশে এনিমিগুলা মানে দেখতে খুবই বট বট, কিন্তু আসলে ওরা খেলে অনেক ভালো। ওরা আসলে মনে হয় টপ আপ একটু কম করে, এই কারণে ওদের বট বট লাগে, কিন্তু ওরা সেই মারে। এই মায়াটা খেলে তো মারাত্মক, কিন্তু আমার ডাউন করে দিছে। আমার প্লেয়ার একটা বাচ্চা আছে, আমাকে সব মাইরা দিছে গাইস। তাই বোঝো ওরা কি খেলা খেলে, ওরা মারাত্মক খেলে। তাই আমাদের এইটা নিচে নামছে, দেখা যাক ওর কাছে জোন আসে কি না। যদি জোন আসে তাইলে হয়তো ওই মেডিকেট করে জিততেও পারে, ভিক্টর পাইতেও পারি নাও পারি গাইস। ওর জোন পাইবো কি না দেখি। ওই ভিতরে ওরা তো খুঁজতেছে ওরা পাগলের মতো, ওরা পাইতাছে না, তাই ও এদিক দিয়ে বসে রয়েছে। আমার প্লেয়ারে খুব টেনশন আছে, যদি ওরা মাইরা দেয় তাইলে তো আমাদের ভিক্টরটা হারাইতে হইবে। দেখা যাক গাইস ওই কি করতে পারে। আমাদের প্লেয়ারে দাঁড়ায় রয়েছে প্রতিবন্ধীর মতো। ওই ওই প্লেয়ার এক নেমে গেছে, ওরা হেডশট মাইরে দিয়েছে। দেখছো গাইস ওরা কি খেলে, মারাত্মক খেলে গাইস। ওদের দেখতে নুপের মতো, কিন্তু ওরা মারাত্মক গেম প্লে করে। তাদের গেম প্লে অসাধারণ গাইস। তা ওদের সাথে পলাই পলাই খেলতে হবে গাইস। আমি পলাই পলাই খেলবো না, এলে ওদের সামনাসামনি ওগুলোর সাথে পারা যাবো না, পলাই পলাই মারতে হবে। দেখে আমি এম ফোর আন নিছি, এম ফোর আন নিয়ে সাইড দিয়ে যাবো, যা দেখি ওকে মারতে পারি কিনা গাইস। ওদের মারতে হবে গাইস, না ওদের সাথে হারা যাবো না গাইস। তাই এদিকে একটা হুকা মেরা প্লেয়ার আসতেছে পানি দিয়ে, আমি ওরা ডাউন করে দিয়েছি, হেডশট মেরা ক্লিয়ার করে দিলাম গাইস। আমার একটা গুলি মারছে গাইস, আমার অর্ধেক হেলথ গেছে গাইস। তাই বোঝো ওরা কি গুলি মারে আর কি দেয়, এডাব্লিউএম দিয়ে খেলে নাকি ভাই। একটা মায়া ক্যারেক্টার, ওই মায়া ক্যারেক্টারটা এদিকে আইসে, হয় মারাত্মক খেলে। আমার কাছে ম্যাক্স সেভেন আছে, যদি ও এদিকে আসে হ্যাঁ দিম। আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি গাইস, দেখি ও এদিকে আসে কিনা, আসতেছে। আর একটা গুলি মারছি গাইস, ওই ডাউন, ওই ওই কনফার্ম হয়ে গেছে কিল গাইস। ওই মাইরা দিছি গাইস, দেখি এক এক হয়ে গেছে সমত। মারতে হবে গাইস, আমাদের ভুয়া আনতে হইবে গাইস। গাইস আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও গাইস। গাইস আমি টিকটকে প্রথম গাইস, তোমরা সবাই সাপোর্ট করো গাইস। ওই মায়াটা প্রত্যেকবার আমারে মারে গাইস, প্রথম রাউন্ডও মারছে, এই রাউন্ডও মারলো গাইস। এই মায়াটা মারাত্মক খেলে, ওর সাথে পারা যায় না গাইস। ওই বিজন মিজন দিয়ে খালি কোবায় দেয় গাইস। আমার একটা প্লেয়ার ওর মনে হয় নেটে প্রবলেম সম্ভবত, খালি ঘুরতেছে গাইস। অগো তিনটা শেষ, আমগো দুইটা আছে গাইস। অগো ওই মায়া ক্যারেক্টার দিয়ে মনে হয় আছে সম্ভবত, ওইটা ভালো খেলে। হ ওই আছে, ওই দেখি উপরে আমাদের ম্যান হিট করে দিছে, আমার ম্যান হিট করছে দেখি গাইস। ওই বনফায়ার জ্বালাইছে, ওর লাগে পারে কিনা গাইস। ওর কাছে শুধু প্যারাফেল, ও প্যারাফেল দিয়ে মাইরা দিছে গাইস। আমার প্লেয়ার তো কম না ঠিক আছে গাইস, মাইরা দিছে ওরে গাইস। এই রাউন্ডে কি কেনা যায় দেখা যাক গাইস। ওরা তো খুবই ভালো খেলে গাইস। আমি ম্যাক টেন নিছি, ম্যাক টেন দিয়ে এবার ওদের কোবাই দিব গাইস। ম্যাক টেনে তো মারাত্মক হিট লাগে।
গাইস ওরা মনে হয় সবাই একসাথে অ্যাটাক দিবে গাইস, ওরা যেইভাবে খেলে গাইস সব একসাথে আইসা মানে একদম অ্যাটাক করে দেয়, আমরা পুরাই মরে যাই। ওরা মারাত্মক খেলে গাইস। এই মেয়েটা, এই যে এই মেয়েটা, মেয়েটা ডাউন গাইস, মেয়েটা ডাউন করে দিছি, কনফার্ম করে দিলাম ক্লিয়ার। আরে ওকে একটা আছে গাইস, আমার প্লেয়ার তো খুব ভালো খেলতেছে গাইস, ওরা তো ওনার পারবে না আমাদের সাথে গাইস। এই আরেকটা ক্লিয়ার করে দিলাম গাইস, আমরা আবার ভিক্টর পাইছি, তিন এক হয়ে গেছে গাইস। ওরা ভালো খেললে কি হবে, আমাদের থেকে ভালো খেলে না গাইস, আমরা ওদের থেকে ভালো খেলি। আমরা তিন অগো এক গাইস। এবার টু শর্ট গান নিলাম আর প্যারাফেল নিলাম, দেখি গাইস এদের কি মারা যায় কিনা। তো ওরা এই রাউন্ড মনে হয় আরো ভয়ঙ্করভাবে খেলবে, যেহেতু ওরা বরাবর তিন রাউন্ড হাইরা গেছে আর ওরা এক রাউন্ড জিতছে, তাই তো। আর আমি এয়ারড্রপটা লুট করতে পারিনি, নিচে পড়ে গেছি। তাহলে ওরা অনেক ভালো খেলার চেষ্টা করবে। একটা ডাউন হয়ে গেছে, আর একটা ডাউন হবো গাইস। আমার প্লেয়ার মারাত্মক খেলে খুবই, ওরা যাই সব মেরে দেয়। আমার প্লেয়ার তো আর ওদের থেকেও ভয়ঙ্কর গাইস। এদিকে আমার প্লেয়ার একটা ডাউন, ওর গুলাল মেরে রিভাইভ দিতে আসছি গাইস। রিভাইভ দিয়ে আর একটা এনিমি আছে গাইস, ওরা মারতে পারি কিনা দেখি গাইস। এই কিলটা আমার প্রয়োজন গাইস। এই যে সামনে আমার সামনে আমার হিট করছে, আমার একটু একটু হেলথ আছে গাইস, আমার অল্প হেলথ আছে, তাই আমি ওর একটু শর্ট গান দিয়ে শর্ট করলাম, মরে গেল, আমরা বুইয়া পেয়ে গেলাম গাইস। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাই।